আমরা শ্রমিক, পাই না উচিত পারিশ্রমিক, তাই নেমেছিলাম আন্দোলনে সেই আঠেরোশো ছিয়াশি সালের পয়লা মে। আমেরিকার শিকাগো শহর থেকে বাংলাদেশের নানান প্রান্তে করা হয়েছে অকথ্য অত্যাচার, বোমাবাজি থেকে পিস্তলের গুলির বছার। জানো কি কত শ্রমিক ভাই হারিয়েছে প্রাণ? জানো কি লড়েছি আমরা কত দিন খেতে না পেয়ে, চিৎকার করেছি কোর্টের কাঠ গোড়ায় দাঁড়িয়ে। অনেক লড়াই করতে হয়েছে, তারপর এসেছে আজকের এই শ্রমিক সম্মানের পয়লা মে। তোমরা যে অট্টালিকাতে শান্তির ঘুম ঘুমিয়ে সুন্দর স্বপ্ন দেখো, আমাদের মতো কত শ্রমিক তার অক্লান্ত পরিশ্রম করে তা তৈরি করেছে, কত শ্রমিক তার প্রাণ হারিয়েছে, কত নারী তার ছোট্ট দুধের শিশুটিকে পিঠে নিয়ে ইট মাথায় করে একটা একটা সিঁড়ি বেয়ে উপরে চড়েছে, কত পুরুষ দিনের পর দিন না খেয়ে পরিশ্রম করেছে। জানো কি তোমাদের ওই ঘরের যত খাদ্য সামগ্রী সবই আমাদের মতো কত গরিব চাষি দুবেলা না খেয়ে শুধু তোমাদের জন্য ফসল ফলিয়েছে। নিজের ঘরের খাদ্য নেই, তবুও ফসল ফলিয়ে তা বাজার পর্যন্ত পৌঁছে দিয়েছে। রোজকার দরকারি যত সামগ্রী যে তোমরা ব্যবহার করো তাও এই শ্রমিকদের হাতেই তৈরি। তবুও কি শ্রমিকদের একটুকু সম্মান পাওয়ার অধিকার নেই? কথায় কথায় চাকরি থেকে শ্রমিকদের ছাঁটাই হয়, কথায় কথায় মালিকরা তার শ্রমিকদের অপমান করে। কেনই বা সময়ের তুলনায় বেশি কাজ করিয়ে কম পারিশ্রমিক দেওয়া হবে? সেই জন্যই শ্রমিক আন্দোলন করে নিজের অধিকার দাবি করেছিল। আজকের এই বিশ্ব শ্রমিক দিবসে শ্রমিকদের সম্মানে পালন করে।